আশি দশক থেকে আজ পর্যন্ত সংহিতার মতো এত ভালো হাওয়াইয়ান গিটার আমার চোখে পড়েনি। আমার এই শিল্পী জীবন থেকেই আমি বলছি, আমার অভিজ্ঞতা থেকেই বলছি। আজকে হঠাৎ করে এরকম একটা ব্যাপার ঘটবে আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি, কারণ সেটা আমার নৈতিক দায়িত্বের মধ্যেই পড়ে যে আমি যাকে মন বলি, আপনারা সবার পরিচিত সঙ্গীতা চৌধুরী, এবং আমার দাদা চৌধুরী দা বলি, হ্যাঁ, তো সে যাই হোক, আমরা যখন যেদিন থেকে আমরা শিলচরে অর্কেস্ট্রা শুরু করি সেদিন থেকেই কিন্তু সঙ্গীতা আমাদের সাথেই ছিল। সঙ্গীতা খুব ভালো হাওয়াইয়ান গিটার বাজায়, এটা হলফ করে বলবো যে সেই আশি দশক থেকে আজ পর্যন্ত সংহিতার মতো এত ভালো হাওয়াইয়ান গিটার আমার চোখে পড়েনি। আমার এই শিল্পী জীবন থেকেই আমি বলছি, আমার অভিজ্ঞতা থেকেই বলছি। তারপরে আবার এই শিলচরতে বিবাহ সূত্রে চলে যায় শিলচরের বাইরে, বঙ্গাইগাঁওতে ছিল, সেখানে একটা দল গড়েছিল, যে দলে ওনার সাথে বাজাতো, তো ওরা আজ প্রতিষ্ঠিত, আসামের প্রতিষ্ঠিত শিল্পীরা। সঙ্গীতা এখানে আসার পরে আমরা আবার একটা দল গড়ি। তো নানান কারণে নানান বাধা বিঘ্নতার মধ্যে আমরা হয়তো সেটা ফুটিয়ে উঠতে পারিনি। তো আজকে সঙ্গীতা এখান থেকে ওরা শিলচর ছেড়ে ওরা কলকাতায় চলে যাচ্ছে, এই খবরটা আমি আজকে পেয়েছি। তো আমার একটা নৈতিক দায়িত্ব পড়ে যে সঙ্গীতাকে আমরা একটু যদি সুন্দরভাবে বিদায় দিতে পারতাম, সেটা হয়ে ওঠেনি। আর দাদার কথা বলছি, এরকম মানে কি বলবো যে সংগঠক আমি খুব কম দেখেছি। ওনার সাথে আমি কাজ করেছি, ওনার মতো সংগঠক আমি কম পেয়েছি। এত সঙ্গীত পাগল মানুষ আমি খুব কম পেয়েছি। বরাক কিন্তু এটা কথা বলবো, দাদার মতো একজন মানুষকে কিন্তু মিস করেছি, কারণ ওনার তত্ত্বাবধানে যেগুলো অনুষ্ঠান হয়েছে বা দল করেছি, সেটা অনুশাসনটাই ছিল অন্যরকম। এটা দক্ষ সংগঠক আমি বলবো যে, আর এটাও আমি বলবো যে সংহিতার খুব সৌভাগ্য স্বামী রূপে দাদার মতো একজন মানুষকে পেয়েছি, যার দরুন সংহিতার সঙ্গীত জীবনটা আরও বেশি এগিয়ে গেছে, সঙ্গীতটাকে খুব ভালো করেই বুঝেছি। তো এই বিদায় মুহূর্তে আমার কিছু বলার নেই। তো তোমরা কলকাতায় থাকো, ভালো থাকো, আর খুব সুন্দরভাবে থাকো, সুস্থ থাকো। মন আজকে বলি আমি তোমাকে, কারণ আমরা যখন আশি দশকে যখন আমরা অর্কেস্ট্রা করতাম,
হুম হুম
তখন আমাদের অর্কেস্ট্রা গান গায়কদের গান শুরুর আগেই তুমি হাওয়াইন গিটারে সেই সময়কার হিট হিট গানগুলো তুমি হাওয়াইন গিটারে বাজাতে, এবং এটা আমাদের গৌরব ছিল, আমরা গর্ববোধ করতাম যে এই ধরনের যন্ত্রসঙ্গীত শিল্পী বরাকে আশি দশক থেকেই আমরা পেয়েছি, তারপরে কোনোদিন পাইনি।
হুম
সে বিষয়ে তুমি যদি একটু বলো।
হুম। আমি সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার শ্রদ্ধেয় যারা গুরুজন আছে ওদেরকে আমি প্রণাম জানাচ্ছি। আমি অনেক বছর ধরে এখানে আছি শিলচরে, তো হঠাৎ করে আমি শিফট করছি কলকাতা। তো দিলীপ দা, দিলীপ সিনহা যে, দিলীপ সিনহা, সঞ্জীব ভট্টাচার্য, ওরা আমাদের আমার সাথে অনেক বছর ধরে মানে জড়িত আছে ওদের সাথে। তো যখন শিবা মিউজিক শুরু হয়েছে তখনও সঞ্জীব ভট্টাচার্য আমার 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 সাথে ছিল। হ্যাঁ, ওর সাথে আমি অনেক প্রোগ্রাম করেছি, স্টেজ পারফরমেন্স করেছি, দূরদর্শনেও করেছি। আর দিলীপদার সাথেও আমার দিলীপদার সাথে অনেক দিনের পরিচয়। দিলীপদার সংস্পর্শে থেকে আমি অনেক কিছু শিখেছি। হ্যাঁ, একসাথে প্রোগ্রামও করতাম। তো ওদেরকে সবাইকে ছেড়ে যেতে আমার ভীষণ খারাপ লাগছে। প্রথম আমি আনন্দ করছিলেন উনি, এখন নেই, ওনার কাছে কয়েকদিন কয়েক মাস মানে শিখেছি। তারপরে শিলচরে প্রদীপ কুমার পাটোয়াল, উনি আমাকে একদিন স্টেজে পারফরমেন্স করতে দেখেছিলেন আর কি। উনি দেখে তখন আমাকে ডেকে বলছিলেন যে কি তুমি শিখবে নাকি আমার কাছে। তখন আমি তখন থেকে ওনার কাছে আমি শিখছিলাম আর কি গান, গিটার বাজানো। হুম, তারপরে কিবোর্ডও বাজিয়েছি, ওইটাও আমার, হ্যাঁ কিবোর্ড।
আচ্ছা, এই কিবোর্ডের কথায় আসি। তুমি হঠাৎ করে এখান থেকে চলে যাওয়ার পরে যখন আবার তুমি ঘুরে এলে, তখন দেখছি তুমি আরেক ভূমিকায়, তুমি কিবোর্ড প্লেয়ার।
হুম।
তো কিবোর্ড এরকম না, তুমি ভালো কিবোর্ড বাজাতে, তো পুরো পারফেকশন নিয়ে বাজাতো।
তো আমার ভীষণ খারাপ লাগছে, আমি আর বেশি কিছু বলতে পারবো না। হ্যাঁ, এখানেই আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
কিবোর্ডের ও শেখার পেছনেও একটা কারণ আছে। বঙ্গাইগাঁও যখন গ্রুপ করি তখন একজন কিবোর্ডিস্ট আমাদের সঙ্গে বাজাতো।
ও কী কারণে ও আমাদের হঠাৎ গ্রুপ ছেড়ে চলে যায়। সেই পূজার বছর ছিল, দুর্গা পূজার বছর, সেই বছর আমরা কিবোর্ডিস্টের জন্য আমরা প্রোগ্রাম করতে পারিনি। তখন আমাদের সঙ্গে দাসগুপ্ত বলে একজন ছিলেন, গান গেতেন, উনি অরিজিনাল করিমগঞ্জেরই। উনি বলছেন যে ওই ওনাকে বলছে, দিদি তুমি কিবোর্ডটা ধরো, তুমি হয়তো পারবে। হ্যাঁ, তখন আমিও বললাম, দেখো তুমি এই বছর না প্রোগ্রাম করলামই না, হ্যাঁ তুমি কিবোর্ডটা তুমি ধরো। ও কিবোর্ডটা ধরেছে, ধরার পরে মানে মাস দুয়েক যেতে না যেতেই দেখলাম মোটামুটি কিবোর্ড ও পিক আপ করে নিয়েছে, পিক আপ করে নিয়েছে। হ্যাঁ, এই আস্তে আস্তে ওর কিবোর্ড বাজানো এই শুরু হলো, স্টেজ পারফরমেন্স। হ্যাঁ, এক পাশে তো গিটার বাজাতোই, হর্ন গিটার, সঙ্গে কিবোর্ডটাও যখন পুরো পার্টিটা গান গেত তখন ওদের সঙ্গে পারফরমেন্স। এবং পারফরমেন্স মানে কি গুয়াহাটি, ধুবড়ি, গোয়ালপাড়া, হ্যাঁ, নোয়াগাঁ, তারপরে কোকরাঝাড়, এইসব জায়গায় ও কিবোর্ড নিয়ে ও প্রোগ্রাম করেছে।
বিহু প্রোগ্রাম করেছে। ছোটখাটো।
হ্যাঁ, তারপরে ইভেন আমরা একবার ইম্ফলে গিয়েছি, ইম্ফলে গিয়েও আমরা প্রোগ্রাম করেছি। নির্মালী দাস, আসামের স্বনামধন্য একজন শিল্পী, হ্যাঁ, ওকে ওর সঙ্গে আমরা, ও তখন ও অ্যাকচুয়ালি অরিজিনাল বঙ্গাইগাঁওয়ের, ও আমাদের সঙ্গে গান গাইত।
একটা দল ছিল সে আমাদের চাতক, এবং চাতকের শিলচরের যারা যারা আজকে স্বনামধন্য শিল্পীরাও গান করতেন, এবং এটা চাতকটাও অনেকটা পরিচালনা করেছিলেন এই দাদা, যার দরুন সেটাকে কিছু দূর আমরা অনেক দূর এগিয়ে গেছিলাম।
হুম হুম
তো সবসময় সবটা গড়ে ওঠেনি, কারণ নানান পরিস্থিতির মধ্যে দিয়ে সেগুলো সব হারিয়ে গেছে কোথায়, আবার হয়তো মেলুক, কারণ পৃথিবীতে গোলাকার নয়।
সেই তা আমিও আমিও মানে মানে কি বলবো, আমিও খুব দুঃখিত এবং মানে মর্মাহত আমি যে শিলচর ছেড়ে যাচ্ছি,
আর
ছেড়ে চলে যাচ্ছি।
কোনো উপায় উপায় নেই। হ্যাঁ, আপনাদের মতো শিল্পীদেরকে আমি হারিয়েছি।
কিন্তু এই কথা আমি বলবো যে আমাদের বরাক উপত্যকা দাদার মতো এবং আমার বোনটা মনের মতো দুজনকে মানে ঠিক সময়ে ব্যবহার করতে পারেনি।
হুম, না, আর সবচেয়ে বড় কথা কি জানেন, কয়েকদিন আগে কিবোর্ড একটা কিনেছিলাম যে আবার বাজাবে, হ্যাঁ শুরু করবে।
বাহ বাহ বাহ।
হ্যাঁ, কিবোর্ডটা আপনি বোধহয় দেখেননি, সঞ্জীব তুমি তো দেখেছো। এবার ভেবেছিলাম আবার একটা বাংলায় একটা দল গড়ব,
গর্ব।
হ্যাঁ,
কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ আমি শিলচর ছেড়ে চলে যাচ্ছি।
সময় ভীষণ সীমিত, তাই আর বিশেষ কিছু আর জিজ্ঞেস করলাম না, কারণ সংহিতার সব কিছুই আমার জানা। তো সে যাই হোক, আজকে ওরা যাচ্ছে, ওরা খুব ভালো থাকুক, সুখে থাকুক, সুস্বাস্থ্য থাকুক, এই বলেই ওদের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করলাম।